আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাজুল দর্শক ক্যান্টনমেন্টের খবর কি যেটিকে আমরা উত্তর পাড়া বলি বিশেষ করে ঢাকা ক্যান্টনমেন্ট সাভার ক্যান্টনমেন্ট কুমিল্লা ক্যান্টনমেন্ট চট্টগ্রাম ক্যান্টনমেন্ট এগুলোতে কি হচ্ছে সেনাবাহিনীর মধ্যে কি ঘটছে এবং সেনাবাহিনীর মধ্যে যে বিরোধ সেটি নিয়ে দেশের বাইরে থেকে ইউটিউবাররা ফেসবুকাররা বা সামাজিক মাধ্যমে যাদের গত এক বছর ধরে যথেষ্ট প্রভাব রয়েছে এবং এই সামাজিক মাধ্যম ব্যবহার করে অনেকে রীতিমতো কোনো একটি রাষ্ট্রের স্রষ্টা কোনো একটি দেশের প্রধানমন্ত্রী কিংবা কিং মেকার হিসেবে ইতিমধ্যে যারা নিজেদেরকে মনে করেন এবং তাদের যারা লক্ষ লক্ষ ভক্ত অনুরাগী রয়েছেন তারাও তাদেরকে ঠিক ওইভাবেই মনে করেন যে তারা অসাধ্য সাধন করতে পারেন তো এই মানুষগুলো বেশ কয়েকজন মানুষ আপনারা সবাই তাদের নাম জানেন তারা ক্রমাগত অপপ্রচার চালাচ্ছে ক্যান্টনমেন্টের বিরুদ্ধে এবং সেই অপপ্রচারের প্রেক্ষিতে আমাদের সেনাবাহিনীর যে ক্ষয়ক্ষতি হয়েছে সেনাবাহিনীর সম্পর্কে মানুষের যে ভয় আতঙ্ক যেটা দরকার খুব বেশি দরকার তারপরে সেনাবাহিনী আর আমার দুলাবাই হবে না তারা আপনার আমার ভগ্নিপতি হবে না তারা আপনাকে সকাল বিকাল পোলাওকুর খাওয়াবে না সেনাবাহিনী সমাজে যখন বিশৃঙ্খলা তৈরি হবে তখন শক্ত হাতে সেই বিশৃঙ্খলা দমন করবে দেশ যখন বহিষত্ব দ্বারা আক্রমণ হবে তখন তারা নিজেদের জীবন বিলিয়ে দেবে এবং দেশের প্রয়োজনে আমরা যাদের যারা দেশবিরোধী কাজ করব আমাদেরকে ডাইরেক্ট শুট করার ক্ষমতা তাদের আছে এটাই রাষ্ট্রের বিধান এবং এর জন্য কোনো আদালতে কখনো তাদের বিরুদ্ধে চাকরির কালীন সময় বা চাকরির পরে কোনো প্রশ্ন তোলা যাবে না এই ইন্ডিমিউনিটি দিয়েই সেনাবাহিনী গঠন করা হয় তৈরি করা হয় আজ নয় হাজার বছর আগের থেকে তাদের ভুল হয় ভ্রান্তি হয় কিন্তু সেগুলো শাসন করার জন্য সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য সেগুলোর বিচার করার জন্য আলাদা আইন আছে আলাদা কোর্ট আছে কাচারে আছে ক্যান্টনমেন্টের ভিতরে এই যে সেনা আইন এর বাইরে গিয়ে আমাদের যে সিভিল প্রসিডিওর কোর্ড রয়েছে বা ক্রিমিনাল প্রসিডিউর কোড রয়েছে এখানে আসলে এই জিনিসগুলো হয় না এখন যে কাজটি করা হচ্ছে এই সময়টিতে সেটা হলো ট্রেডিশনাল যে সেনা আইন সেনাবাহিনীর সদস্যদের বিচার এবং তাদের জীবন আচরণ তাদের কর্ম তাদের অধিক্ষেত্র তাদের বাসস্থান সব কিছু রীতিমতো সিসিং ফাঁক করে দেওয়ার জন্য গত এক বছর ধরে এই সামাজিক মাধ্যমে যে ক্রমাগত প্রচার ক্রমাগত প্রভাগান্ডা এবং যে ক্রমাগত যাকে বলা হয় উস্কানি চলছে তার ফলে কি হলো পরিপূর্ণ ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী গত এক বছর ধরে মাঠে থাকা সত্ত্বেও তারা বলতে গেল না অনেকটা অসহায়ের মতো নীরব দর্শক হয়ে কিংবা পথচারী হয়ে টহল দিয়ে যাচ্ছে শুধু কিন্তু আইনশৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে ঠিক আইন শৃঙ্খলনার আইন উন্নয়ন এবং জনগণের আস্থা বিশ্বাস এবং ভালোবাসার যে প্রতীক হিসাবে সেনাবাহিনীকে কল্পনা করা হয় সেই জায়গাটা এখন এমন একটা জায়গাতে চলে এসেছে যেটা রিগেইন করা সত্যিকার অর্থে সেনাবাহিনীর জন্য দুষ্কর এবং আগামীতে বহু বছর সময় লাগবে এটা হল এই অপপ্রচারের ফল দুই নম্বর হলো যে সেনাবাহিনীর পক্ষে আমাদের এই সামাজিক মাধ্যমে বলতে গেলে যে অপপ্রচার হচ্ছে তার কাউন্টার প্রচার করার কোনো লোক নেই কেউ নেই বিভিন্ন কারণে নেই প্রথমত যদি এটা করা হয় বলা হবে যে সে ডিজিএফআইর এজেন্ট দালাল সেনাবাহিনীর দালাল ঘরের খেয়ে কেন বোনের মোশ তাড়াতে যাবে এক দুই নম্বর হলো যে সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থাগুলো আছে তারা সাধারণত এই ধরনের কাজে অভ্যস্ত নয় আমাদের সমাজের যারা সত্যিকার তো ইনফ্লুয়েন্সিয়াল সাংবাদিক বুদ্ধিজীবী যাদের কথা শুনে মানুষ বিশ্বাস করে তারা কখনই এ ধরনের সেনা গোয়েন্দা বা সেনাবাহিনীর এদের সাথে কখনো সংযোগী রক্ষা করে না সেনাবাহিনী কখনো এদের কাছে আসতে সাহসী পায় না যেমন ধরুন একজন সিরাজুল ইসলাম চৌধুরী কিংবা ধরুন যে একজন বাংলাদেশের সম্মানিত ব্যক্তি ছিলেন যেমন ওমর মারা গেলেন তো এদের সঙ্গে ওমরের কাছে গিয়ে সেনাবাহিনীর ডিজিএফআই ডিজি দেখা করবেন কথা বলবেন এটা কেমত হয়ে যাবে এটা সম্ভব না কিংবা ধরেন নুরুল কবির সাহেব আছেন এখন ধরেন এখন নুরুল কবির সাহেব যদি একটা কথা বলেন তিনি প্রথমত তিনি ওই অপপ্রচারকারী তাদের বিরুদ্ধে তিনি কোনো কথা বলবেন না এটা তিনি সেই লেভেলের না তার কি দরকার তো তার দরকার নেই কিংবা নুরুল কবির সাহেবের মতো মানুষ তিনি কেন সেই পিনাকি ইলিয়াস এদের কাউন্টার কথা বলতে যাবে সে বললো যে ওরা যদি আমাকে গালিগালি করতে মেরেও ফেলে তবু আমি আসলে তাদের পর্যায়ে বলতে পারবো না এটাতে প্রথমত তিনি এই লেভেলের না দ্বিতীয়ত সেনাবাহিনী রাষ্ট্র বা কোনো পক্ষের দালালি করার মতো যে ব্যক্তিত্ব লাগে বা কারো পক্ষে একেবারে যতটুকু সত্য তুলে দরকার অতটুকু তারা করছেন আমরাও করছি তো আমি জাস্ট ওনাকে একটা উদাহরণ দিলাম যে ওনার মতো অন্যান্য যারা আছেন তারা কখনোই এরকম সেনাবাহিনীর পক্ষে গিয়ে একেবারে ওয়াকারের পক্ষে কথা বলবেন সেনাবাহিনীর পক্ষে কথা বলবেন ডিজিএফ পক্ষে কথা বলবেন এটা আসলে হয় না সেনাবাহিনীর অবলম্বন বলতে তাদের একটা আইএসপিআর আছে এবং সেই আইএসপিআরের যারা কর্মকর্তা আছেন তারা যদি এমনি আসলে তাদের যে ড্রাফগুলো হয় সেই ড্রাফগুলো ভালো মানেন না সুখপাঠ্য না তারা যা বলেন ওটা মনোযোগ সহকারে পড়া যায় না বাংলাদেশে যাদের ধরেন কলমের হাত আছে তারা যদি আইএসপিআর যদি মনে করেন যে গোপনে হুমায়ুন আহমেদের মতো বা ইমদাদ হক মিলনের মতো যারা খুব চমৎকার ভাষায় লেখেন গল্পের মতো করে লেখেন তাদের নিকট থেকে মানে তারা যা বলতে চান এই বিষয়গুলো লিখিত আকারে যদি আনা হতো এবং সেইগুলো যদি আইএসপিআর মানে সেই প্রথম পাতায় প্রথম আলোর প্রথম পাতায় বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতায় এইভাবে তারা প্রকাশের ব্যবস্থা করতে মানুষ কিন্তু পড়তো কিন্তু আর যেভাবে মানে সংবাদ বিজ্ঞপ্তি দেয় ওটা আসলে কেউ পড়ে না ফলে কি হলো ওখানে যে সকল কাউন্টার জবাব আসে যা কিছু আসে এটা জনগণের কোনো দৃষ্টি আকর্ষণ করে না কেউ পড়েও দেখায় না ফলে কি হলো এই যে গত এক বছর কিংবা অতীতে এই সেনাবাহিনীর বিরুদ্ধে যে সকল প্রচার চলেছে প্রপাগান্ডা চলেছে সেই প্রচার এবং প্রভাব গানরা এমন একটা জটিল অবস্থা তৈরি করে ফেলেছে ফলে সেনাবাহিনীর যে বাহাত্তর থেকে এ পর্যন্ত কিংবা পাকিস্তান জমানা থেকে এ পর্যন্ত টোটাল সেনাবাহিনীর যেটিকে ইংরেজিতে বলা হয় লিগেসি ঐতিহ্য সেই ঐতিহ্যটা আসলে একেবারে ডাউন গ্রেডে চলে গেছে এটা হলো বাস্তবতা দুই নম্বর হলো যে সেনাবাহিনীর অনেক মেশিনারিজ আছে প্রথমে যখন এই সমস্যাগুলো তৈরি হলো প্রধানকে নিয়ে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে নিয়ে যখন অকথ্য ভাষায় গালাগাল দেওয়া হলো খুব মানে গালাগাল দেওয়া হলো তারা যদি সেই রাজনৈতিক ব্যক্তিদের মতো কৌশলী হতেন তারপরে ব্যবস্থা নিতেন এই রাষ্ট্রের হাতে অনেক শক্তি মানে একটু শব্দ করার একেবারে সময় ছিল না আপনাকে একটা জাস্ট আমি সাধারণত স্ল্যাং ল্যাঙ্গুয়েজ কখনো ব্যবহার করি না কিন্তু একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যেহেতু আমরা গার্মেন্টস ব্যবসা করি একটা বায়ার্স মিটিংয়ে মানে এক বড় গার্মেন্টস মালিকের ব্যক্তিগত অভিজ্ঞতা তো গার্মেন্টস মালিকের সঙ্গে বায়ারের কথাবার্তা হচ্ছে তো গার্মেন্টস মালিক খুব সাউট করছে শাউট করছে এবং খুব কৌশল করছে আর বায়ার আমেরিকান বায়ার ইহু মানে ইহুদি তুমি একটা সময় বলুন যে দেখো উই আর আমেরিকান জিউস আমরা আমেরিকান ইহুদি আমরা তোমাদের বাঙালিদের মতো রক্ত গরম করি না রক্ত গরম করি না তোমরা তো ঘুষি দিয়ে জাস্ট রক্ত বের করে ফেলো নাক ফাটিয়ে ফেলো সঙ্গে সঙ্গে ক্রিমিনাল কেসে পড়ে যাও আর আমরা ওটা করি না আমরা তোমার যে বল যে বিসি আছে ওই বিসি চেপে ধরি ফলে হাত উঁচু করে স্যারেন্ডার করার জন্য তোমরা মানে মানে প্রস্তুত হয়ে যাও বা মানে আমি যখনই তোমার বিসি চেপে ধরি সঙ্গে সঙ্গে তুমি স্যারেন্ডার করার জন্য হাত উঁচু করে ফেলো তোমাকে কি করে শাসন করতে হয় আমি সেটা জানি এই বাঙালিদেরকে কীভাবে শাসন করতে হয় সেটা আমেরিকান জিওস আমরা জানি তোমার সমস্ত অর্ডারগুলো আমি এখন ক্যান্সেল করে দিলাম এরকম তো এখন রাষ্ট্রশক্তি সময় যে আপনাকে মামলায় যেতে হবে মোকদ্দমায় যেতে হবে সবসময় যে আপনাকে কথার জবাবে কথা দিতে হবে নট লাইক দ্যাট দেয়ার আর ম্যানি ম্যানি procedures সেই প্রসিডিউর দিয়ে আপনি যে কোনো আপনার যারা প্রতিপক্ষ তাদের মনে আতঙ্ক তৈরি করতে পারেন আর সেটা যদি আপনি করতে না পারেন কারো মুখ যদি বন্ধ করতে না পারেন সেটা তো আপনার ব্যর্থতা তো সেই ব্যর্থতাটা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের বিভিন্ন ডিপার্টমেন্ট এবং অ্যাজ এ হোল দ্য ক্যান্টনমেন্ট তারা গত এক বছর যাবত মানে পাহাড়ের মতো তারা ধৈর্য দেখানোর চেষ্টা করেছে ঠিক আছে যখন আমজনতা মাস পিউপিল তাদের সাথে ধৈর্য দেখায় সেটা ঠিক আছে কিন্তু যখন পার্সেন্ট টু পার্সেন্ট যখন কোনো একটা পার্সেন্ট ডিফেম করে বসে দুই লক্ষ বা আড়াই লক্ষ সদস্যের একটা বাহিনীকে একজন সিঙ্গেল পার্সেন যখন সে দুই কোটি মানুষকে কনভিন্স করে ফেলছে একটা বক্তব্য দিয়ে আর তখন বসে বসে তার আঙ্গুল চুষছে আর লেভেন চুষ খাচ্ছে আর বলছে ইল্লা ইনালিল্লা ইনালিল্লা লামিনার জলেমিন কিংবা মনে মনে বলছে যে ওরা আমার সন্তানের মতো ওরা আমার ভাইয়ের মতো ওরা আমার পিতার মতো তিনি আমার পিতার মতো তিনি আমার বড়ো ভাইয়ের মতো আমি করি কী করে ভবিষ্যতে শিখবে আল্লাহ তাকে হেদায়ত দান করুক এগুলো ওয়াজের ময়দানে হয় এগুলো যুদ্ধের ময়দান এগুলো হয় না বাংলাদেশের যে অবস্থা সেই অবস্থায় আজকের এই যে সেনাবাহিনীর যে দুরবস্থা সেই দুরবস্থার জন্য সেনাবাহিনীর যে কর্মকর্তা তারা কোনো অবস্থাতে তাদের দায় এড়াতে পারবেন না এখন রাত ইচ্ছে করলে এই জিনিসটা হচ্ছে না ফলে কি হচ্ছে সাধারণ মানুষের মধ্যে অস্থিরতা তৈরি হচ্ছে আতঙ্ক তৈরি হচ্ছে ব্যবসা বাণিজ্যে কেউ সিদ্ধান্ত নিতে পারছে না সব জায়গাতে একটা ঢিলা ঢালা অবস্থা কিয়ন সাহেব দায়িত্ব পালন করছেন না ডিসি সাহেব দায়িত্ব পালন করতে পারছেন না এসপি সাহেব ভয় পাচ্ছেন জেলাতে একজন বিনিয়োগ করবে পারছে না ঘুষের রেট বেড়ে গেছে ছোটো ছোটো কর্মকর্তা ইউনিয়ন পরিষদের সেই সচিব থেকে শুরু করে তহসিলদার পর্যন্ত তারা সবাই এক একজনের মেজর জেনারেল হয়ে গেছেন এক একজনের লেফটেন্যান্ট জেনারেল হয়ে গেছেন এইরকম একটা হচ্ছে বলা হয় ক্ষুদ্র ক্ষুদ্র সমাজের প্রত্যেকটা স্তরে এক একটা করে ফ্র্যাঙ্ক আশানের দানব তৈরি হয়ে গেছে আর সেই দানব যখন তৈরি হয়ে সারা দেশে দানবীয় তাণ্ডব তৈরি করে ফেলেছে তখন যখন সবচেয়ে পাওয়ার হাউস এই মুহূর্তে ক্যান্টনমেন্ট সেনাবাহিনী তো তাদেরকে যখন সরাসরি হিট করে কোনো মানুষ দুর্গন্ধ ছড়ায় কোনো মানুষ যাকে বলা হয় এখানে নেতিবাচক খবর ছড়ায় কোনো মানুষ একটার পর একটা বিভ্রান্তি ছড়ায় তাহলে জোম জোমের ট্রেনের মানে আছে না যে মানুষের মুখে জয় মানুষের মুখে ক্ষয়